আজ মকর সংক্রান্তি। কবিতার নাম পৌষের শেষে। পৌষ মাসের শেষের সেদিন সংক্রান্তি এলে নতুন ধানের শীষের সাথে বাউনি বাঁধা চলে। খেজুর গুড়ের পায়েস পিঠে গন্ধে ভরে পাড়া। হিম শীতল পৌষ সংক্রান্তি বাংলাদেশে সেরা। মকর সংক্রান্তিতে মেলা বসে গঙ্গাসাগর ঘিরে। কপিল মুনির পূজা দেওয়া কতই ভক্তি ভরে। দেশের নানা প্রান্ত থেকে সাধু সন্তের ভিড়ে মকর স্নান চলছে কেমন সাগর বালুর চরে। অজয় নদের ধারে আজও জয়দেবের মেলা। বাউল গান গাইছে সুখে ভবা পাগলার চেলা। রাধা গোবিন্দ মন্দিরে চলে ভজন আর কীর্তন। পৌষের এই শেষ দিনে বাউল মেলার আয়োজন। নীল আকাশের বুকে ওড়ে নানা রঙের ঘুড়ি। লাটাই হাতে কাটাকাটি সুতোর লুকোচুরি। গোধূলি আসে সন্ধ্যা নামে পৌষ রাত শেষে। বছর পরে সুখের পৌষ আসবে আবার হেসে।